রেডি হয়ে মাস্ক পরে একদম প্যাকেট হয়ে নিয়েছি, কারণ আজকে অনেক দূরে ঘুরতে যাব, কারণ আমার ডাস্ট অ্যালার্জি প্রবলেম আছে। আর তাছাড়াও মুখে অনেক বেশি পিম্পল বেড়ে গিয়েছে, যার কারণে আর এই ফেসটা কাউকে দেখাতে ইচ্ছে করে না।
তো বেরিয়ে
বললাম আমি আর সুপ্ত চার মাথা আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম দুজন বান্ধবীর জন্য। আসলে তারা দেখতেই ছেলে, কিন্তু তাদের আচরণ হচ্ছে মেয়েদের মতো, কারণ তারা যে কি করে না করে, মেকআপ না করে ভালো করে রেডি হওয়া, তারপরেও তাদের লেট হয়ে যায়। সবসময় ওদেরকে নিয়ে ঘুরতে গেলে আমার আর সুপ্তর আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ওয়েট করাই লাগে। তারপরেই তো আমরা চললাম গাইবান্ধার পথে। আমরা মূলত যাচ্ছিলাম গাইবান্ধাতে একটা নতুন মন্দির হচ্ছে, যেটার বাজেট প্রায় 22 কোটি টাকার উপরে। মানে বুঝতেই পারছেন টাকার অ্যামাউন্টটা, তাহলে মন্দিরটা কত সুন্দর হবে।
যদিও
সেটা এখনো পরিপূর্ণভাবে হয়নি, তবে মন্দিরের ভিতরে ঢুকে যা দেখলাম যে এটা এখনো সম্পূর্ণ হয়নি, তাতেই এত সুন্দর। যখন সম্পূর্ণ কাজ করা হবে তখন এটা আরও কত না সুন্দর লাগবে। তো এই ফাঁকে আপনাদেরকে লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে বগুড়া মাটিডালি থেকে প্রায় 40 কিলোমিটার ভিতরে। তো গোবিন্দগঞ্জ পার হয়ে আপনারা পলাশবাড়ি যাওয়ার আগে মাঝামাঝি একটা বাস স্ট্যান্ড পাবেন, কোমরপুর। তো কোমরপুর থেকে হাতের বাঁয়ে ঢুকলে প্রায় 1 কিলোমিটার গেলে আপনার এই মন্দিরটা পেয়ে যাবেন। তো আমার কাছে মনে হয় যে মন্দিরটার মধ্যে একটা ভারতীয় মন্দিরগুলোর একটা ভাইব আছে। আর যিনি এই মন্দিরের যে মূর্তিগুলো আর এগুলো শিল্প কাজ করেছে, তাকে বলতে হবে যে সে খুবই দক্ষ, কারণ তার প্রত্যেকটা কাজ এত নিখুঁত। আর মন্দিরের প্রত্যেকটা প্লেস এত প্ল্যানিং করে বানানো হচ্ছে, মানে প্রত্যেকটা হচ্ছে এত সুন্দরভাবে তারা পরিকল্পনা করেছে কোথায় কি দিতে হবে। যেমন এই সিঁড়ি দিয়ে ওঠার সময় এই যে ঝর্ণাটা, এইটার মধ্যে মনে হয় মানুষ লাইন ধরে ধরে ছবি তুলছিল, ভিডিও করছিল, মানে এত আকর্ষণীয় সবকিছু। মানে মন্দিরের প্রত্যেকটা কারুকার্য থেকে শুরু করে, আর তাদের এখনও কাজ যেহেতু বাকি রয়েছে, তো সেগুলো করার পর আবার আমরা যাব দেখার জন্য। আমরা যেদিন গিয়েছিলাম এই মন্দিরে, সেদিনের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল যে আকাশটাও অনেক সুন্দর দেখাচ্ছিল, আর মন্দিরের পরিবেশটা মানে সব মিলিয়ে মনে হচ্ছিল যে সেদিন মন্দিরে যেয়ে আমরা ভুল করিনি। পারফেক্ট একটা দিনে আমরা সেদিন মন্দিরে গিয়েছিলাম। এইদিকে সবাই লাইন ধরে ছবি তুলছিল, আর তুলবেই বা না কেন বলুন, এত সুন্দর একটা প্লেস, যেখানেই দাঁড়ায় সেখানে মনে হচ্ছে যে ছবি তুলতেই হবে। তারপরে তো তাদের এখানে হচ্ছে হরিনাম করার জন্য প্লেস করা হয়েছে। তা আমরা যেদিন গিয়েছিলাম তার দুদিন পরেই এখানে অনেক বড় অনুষ্ঠান করা হয়েছিল। আসলে আমার হাজব্যান্ডের ছুটি না থাকার কারণে আমরা বন্ধের দিনগুলোতেই একটু ঘোরাঘুরি করি। তো বন্ধের দিন ছাড়া যদি কোনো অনুষ্ঠান পড়ে তাহলে সেগুলো আমরা একটু মিসই করে যাই। তারপরে এই তো সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে গেলাম। তো এই প্লেসটাও বেশ সুন্দর লাগছিল, কারণ এখান থেকে দাঁড়িয়ে আপনি পুরো মন্দিরটা দর্শন করতে পারবেন। এখানে আবার চা কফিরও ব্যবস্থা ছিল, তো আমরা বসে সেখানে চায়েরও অর্ডার করে নিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু চা কফি একদমই ফ্রি না, আপনাকে অবশ্যই টাকা দিয়ে কিনে খেতে হবে। তবে এখানকার চা কফি আমার কাছে একটু ওভার প্রাইসই মনে হয়েছে। আর এই তো এখানে ট্রাই করেছিলাম মাসালা টি, এটা হচ্ছে অরূপের সাজেস্টে আমি নিয়েছিলাম, একদম বাজে।
তারপর এখানে আবার দেখলাম যে বিনোদনের জন্য অনেক কিছুই করা হচ্ছে, যেমন দোলনা থেকে শুরু করে, মানে এটা এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি তাই বলতে পারছি না। তবে তাদেরকে জিজ্ঞেস করার পর তারা বলল যে এখানে কোনো কিছুই বাদ রাখা হবে না, যাতে দর্শনার্থীরা ঘুরতে এসে কেউ বোরিং না হয়। এটা শুনে বেশ ভালোই লাগলো। তো সন্ধ্যেও গড়িয়ে এসেছিলো, তো এদিকে ভোলানাথকে আবারও একটু প্রণাম জানিয়ে নিলাম, কারণ এই জায়গাটায় আমার মূল আসার উদ্দেশ্যই হচ্ছিল এই মূর্তিটা দেখে। আমি যখন ভিডিওতে দেখেছিলাম যে এখানে একটা আদি যুগের এত সুন্দর মূর্তি হয়েছে, বারবার আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এখানে আমাকে নিয়ে যেতেই হবে। তারপর সে সময় করে নিয়ে গিয়েছিল। আর সন্ধ্যেবেলার পরিবেশটা দেখুন না, এত সুন্দর লাগছিল। ওই যে বললাম না, ওয়েদারও মনে হয় সেদিন বেশ খুশি ছিল। তো আমরা যেহেতু কিছুক্ষণ পরেই চলে যাব, তাই আবার মন্দিরটাকে আরেকবার ঘুরে দেখছিলাম। যতই দেখছিলাম যে এর মুগ্ধতায় আমরা একদম হারিয়েই যাচ্ছিলাম, সেখান থেকে উঠে আসার একদমই মন চাচ্ছিল না। মানে সবাই অনেকটাই বেশি হ্যাপি ছিলাম যে এখানে পারফেক্ট একটা জায়গায় আমরা চলে এসেছি। সন্ধ্যা যত ঘনিয়ে আসছিল আমার মনে হচ্ছিল যে এখানে ভিড় আরও বেশি বাড়ছে, আশেপাশের যত লোক আছে সবাই মনে হয় এখানে সন্ধ্যা আরতির পুজো দেখার জন্য চলে আসছিল। যেহেতু আমাদের বাড়ি অনেকটাই দূরে, তো আমাদের সন্ধে হওয়ার সাথে সাথে রওনা হতে হয়েছিল, কারণ রাস্তাটা অনেক দূর। আমি আবার ভিডিও করতে করতে আমার হাজব্যান্ড আর দেবরদের হারিয়েই ফেলেছিলাম, কারণ তারা তিন মাথা একসঙ্গেই ছিল। আমাকে শুধু শুধু তাদের সাথে নিয়ে গিয়েছিল, মানে মনে হচ্ছিল যে আমি ওইখানে ভিডিও করার জন্য গিয়েছিলাম আর তারাই গিয়েছিল আসল ঘোরাঘুরি করতে। সন্ধ্যের সময় আদিযুগের এই মূর্তিটা এত বেশি সুন্দর দেখাচ্ছিল, তার মাথার উপর অর্ধচন্দ্রটা যেন আলো ছড়াচ্ছিল। তারপরে তো আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে আমি আমার হাজব্যান্ডের প্লেনেও উঠে পড়লাম, কারণ হাইওয়েতে তার বাইকের স্পিড থাকে 90+, আরও বেশিও থাকে মাঝে মধ্যে, আমাকে নিয়ে চালায় বলে আসতেই চালায়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।